ছাত্রলীগের গতিতে।
এত উন্নয়নের পরে, এত অগ্রযাত্রার পরে
বাংলাদেশে যেভাবে এই মাফিয়া খুনি হাসিনা বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীদের ন্যায্য দাবি আদায়ের জন্য তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছিল, তখন তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, শহীদ হয়েছে, শহীদ করা হয়েছে। এই সাধারণ ছাত্রছাত্রীদের পাশে যখন অভিভাবকরা রাস্তায় নেমে এসেছে, আপনাদের মতো সাংবাদিকরা কাভার করতে শুরু করেছে, তখন থেকে তারা গণহত্যা শুরু করেছে। আমরা চাই যুক্তরাজ্য বিএনপি আজকে টেন ডাউনিং স্ট্রিট এর বিক্ষোভ সমাবেশ করতেছি। আজকের এই বিক্ষোভ সমাবেশে যুক্তরাজ্য বিএনপির পাশাপাশি প্রবাসী বাংলাদেশিরা সম্পৃক্ত হয়েছে। আজকে যুক্তরাজ্য বিএনপি প্রবাসী বাংলাদেশিরা আর বাংলাদেশে একটি লাশ দেখতে চায় না।
আমরা এখানে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে প্রবাসী হাজার হাজার বাঙালিরা এখানে পার্লামেন্টের সামনে আমরা জড়ো হয়েছি। আমরা এখানে প্রতিবাদ জানাতে চাই, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বিএনপি জামাত জঙ্গিরা এই ছাত্র আন্দোলনে ঢুকে মানুষকে হত্যা করেছে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে। আমরা তার প্রতিবাদ জানাতে চাই।
এসেছি ব্রিটিশ পার্লামেন্টের সদস্যদের সাথে একাত্মতা ঘোষণা করে জননেত্রী শেখ হাসিনাকে সমর্থন দেওয়ার জন্য, তার সরকারকে সমর্থন দেওয়ার জন্য।
বিএনপি জামাত মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে আজকে আমরা যুক্তরাজ্যে স্বাধীনতার পক্ষের, মুক্তিযুদ্ধের পক্ষের সবাইকে নিয়ে তাদের প্রতিবাদ করেছি।
আমরা সকল চক্রান্তের বিরুদ্ধে, সমস্ত ধ্বংসলীলার বিরুদ্ধে, আমরা নৈরাজ্যের বিরুদ্ধে, আমরা গণতন্ত্রের পক্ষে।
আজকের কর্মসূচি মূলত ছিল যে আমরা আমাদের নেতা তারেক রহমান এক দফা আন্দোলনের ডাক দিয়েছে, হাসিনার রেজিগনেশন, এটা সমর্থনে। সেকেন্ড হচ্ছে যে কোটা সংস্কার আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের শহীদদের পাশে, তার পরিবারের পাশে, বাংলাদেশের পাশে দাঁড়ানো। এবং আজকে কারফিউ দিয়ে বাংলাদেশে গণগ্রেফতার করছে, গণহত্যা করছে, গণধর্ষণ ছাত্রলীগের ছেলেরা, যুবলীগের ছেলেরা করছে, এটার প্রতিবাদে আমরা ব্রিটিশ প্রধানমন্ত্রী কার্যালয়ে আমরা উপস্থিত আছি।
এত উন্নয়নের পরে, এত অগ্রযাত্রার পরে এই যে জঙ্গি বাহিনী, এই যে জামাত বিএনপিরা যে এইরকম কার্যকলাপ করেছিল, যে আমরা এটা নিন্দা জানাই।
যুক্তরাজ্য আওয়ামী লীগ কর্তৃক স্বাধীনতার সপক্ষে সকলকে নিয়ে আজকের হাউস অফ কমন্সের সামনে প্রতিবাদ সমাবেশ। এই প্রতিবাদ সমাবেশ প্রমাণ করেছে ডেমোক্রেসি, সেকুলারিজম অবশ্যই মৌলবাদদের প্রতিহত করব।
আজকে আমরা এখানে পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য মহিলা আওয়ামী লীগের পক্ষ থেকে দেশের যে ধ্বংসাত্মক পরিবেশ তার প্রতিবাদের জন্য আমরা এখানে এসেছি।